আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য গরমের দিনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল। চলুন আমরা রেসিপিটা কিভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন আমরা রেসিপিটি দেখি। মাছ ভাজার জন্য পরিমাণ মতন আমরা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমরা মাছ দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রুই মাছ নিয়েছি বন্ধুরা, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায় পটল আলুর ঝোল এই গরমে। মাছ এক পিস ভাজা কমপ্লিট, এখন আমরা উল্টিয়ে দিব। মাছ ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নেব। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমরা একটু বেরেস্তা আকারে ভাজবো বন্ধুরা, এখনকার পেঁয়াজ গলতে চায় না। এখন আমরা পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা আমরা একটু তেলে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে এখন আমি পানি দিয়ে দিব গুঁড়া মশলা অ্যাড করার জন্য। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে দিব। মশলাটা আমরা ভালো করে কষিয়ে নিব। তেল উঠা পর্যন্ত আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। মশলা যত ভালো করে কষাবেন তরকারি তত খেতে স্বাদ হবে বন্ধুরা। তরকারির বৈশিষ্ট্য হচ্ছে মশলা ভালো করে কষানো। এখন আমি বেগুন, আলু, পটল ধুয়ে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমরা তরকারিটা ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে ঢেকে দিব তরকারি কষানোর জন্য।
এখন আমরা পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দেবো বন্ধুরা। ভালো করে তরকারি কষিয়ে নিয়েছি, দেখুন তেল উঠে গেছে। যেহেতু এখন গরমের সময় তরকারির ঝোল একটু বেশি রাখবো বন্ধুরা। তাজা মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া যায় গরমের সময়। এখন আমরা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারির ঝোল ভালো করে ফুটে গেছে বন্ধুরা, দেখুন তরকারি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দিব। একটা পাকা টমেটো কুচানো দিয়ে দিব। এখন আমরা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে এখন আমি এক চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দেবো বন্ধুরা। যেহেতু পাতলা মাছের ঝোল, জিরার গুঁড়া দিলে ভালো লাগবে। চেষ্টা করবেন জিরার গুঁড়া দেওয়ার জন্য। এবার ধনে পাতাও দিতে পারেন। এখন আমি ধনে পাতা খাই না, গরমের সময় ভালো লাগে না, এর জন্য আমি জিরার গুঁড়াটাই দিই ব্যবহার করি তরকারিতে। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই কমপ্লিট, মাছের ঝোল। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সামনে আরও নতুন নতুন রেসিপি আসছে, আশা করি আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন।